মুস্তাফিজ এক ম্যাচে দুই কোটি টাকা পুষিয়ে দিয়েছে। মুস্তাফিজের মতো বিশ্বসেরা বোলারকে এত অল্প দামে চেন্নাই পেয়েছে, এটা ওদের ভাগ্যের ব্যাপার। এবার মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন ইরফান পাঠান। এবারের ipl বিদেশি বোলারদের মধ্যে সবচেয়ে কম পারিশ্রমিকে খেলছেন Mustafizur rahman. যেখানে স্টার্কের মতো ফ্লপ ক্রিকেটার পঁচিশ কোটিতে ipl খেলছে, সেখানে ipl সেরা মুস্তাফিজ খেলছে মাত্র দুই কোটি রুপিতে। বল হাতে মুস্তাফিজের ধারে কাছেও নেই অন্য কোনো বিদেশি বোলার। তাই তো মুস্তাফিজকে নিয়ে অবাক করা তথ্য দিলেন ভারতের সাবেক অলরাউন্ডার ইরফান পাঠান। তিনি বলেন, মুস্তাফিজ অসাধারণ বোলার, বিশেষ করে চেন্নাইয়ের স্লো পিচগুলোতে মুস্তাফিজ অপ্রতিরোধ্য। সে তার যোগ্যতার প্রমাণ দিয়েছে। মুস্তাফিজের মতো এমন বিশ্বসেরা বোলারকে মাত্র দুই কোটিতে দলে পেয়েছে চেন্নাই, এটা ওদের ভাগ্যের ব্যাপার। মিচেল স্টার্ক কিংবা অ্যানরিক নরকিয়া তারা পাত্তাই পেল না ফিজের কাছে। ওর স্লোয়ার বলগুলো চোখে লেগে থাকার মতো, এমন সুইং আর কাটা যে কেউ চাইলেই করতে পারে না। ওর দাম আরও বেশি হওয়া উচিত ছিল। একজন বিশ্বসেরা বোলারের দাম মাত্র দুই কোটি টাকা, এটা শুনতেও খারাপ লাগে। সামনের আসরগুলোতে মুস্তাফিজ অনেক দাম পাবে, সে তার বোলিং বৈচিত্র্যের জন্য দাম পাবে, এমনি এমনি পাবে না। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করেছিলেন ইরফান পাঠান। প্রিয় দর্শক, ইরফান পাঠানের সাথে আপনিও যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন।